নামাজ পড়বে না, চুরি করবে, ডাকাতি করবে, কোরআন মানবে না, আল্লাহ মানবে না, কারুর মানবে না, ওই মা বাপের হ্রাস করা জোরে বলেন যাবে না। এর ওপর আর ওয়াজ আছে? মা বাপ বলবে আল্লাহ নেই, নবী মানি না, কোরআন মিথ্যা, হ্রাস করা যাবে না। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। কারণ আল্লাহ যখন বলছে হ্রাস করা যাবে না, তাহলে মা বাপের পাওয়ার কত? তাহলে কি করতে হবে? আল্লাহ বললেন নরম ভাষায় মিষ্টি কথায় ওদের বোঝাও, যদি না বোঝে বিচার আমি করব, তুমি তোমার মা বাপের মারতে পারো। শুনলেন অনেক মুখ্য আছে, তুমি নামাজ পড়বে না, তোর ভাত দেবো না, দুধ বেঈমান, তুই তুই মানুষ। শোনেন, মার বাপের এত পাওয়ার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলি, যত পীর আছে, যত আলেম ওলামা আছে, সবাই একদিকে হয়ে যদি দোয়া করে, এদের দোয়া কবুল হতে পারে নাও পারে। রাসূলুল্লাহর জবানে বলেছে, মা যদি সন্তানের জন্য হাত তোলে সাত আসমান ভেদ করবে, আল্লাহ পাকের আরশে আজিমে যাবে। বাপ যদি হাত তোলে আল্লাহ পাকের আরশে আজিমে যাবে। মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না।
দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়ে ভুবনে পাঠালে, সেই মায়েরা চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার ক্ষয়ে যায়। সেই মায়ের স্নেহ ভালোবাসায় আর হয় না তুলনা, আর কোনো দিন হবে না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না।
শাশুড়ি শাড়ি কিনে দেবেন নব্বই টাকা, শিখে যান আমার কাছ থেকে। শ্বশুরের লুঙ্গি দেবেন ষাট টাকা, বাপের লুঙ্গি দেবেন আড়াই হাজার টাকার, মায়ের শাড়ি দেবেন সাড়ে তিন হাজার টাকার। রেগে যাবে কে? কথা বলে। শ্বশুর আর শাশুড়ি বলছে, ও বাপ, এই কার, এই লুঙ্গি কার? বলছে আব্বা তোমার। কত লেছে? পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা। ও পঁয়ষট্টি, হ্যাঁ। এই এটা কার? না শাশুড়ি শাড়ি। কত? পঁচানব্বই টাকা। আচ্ছা, বলছে ভাত খেয়ে নিয়েছি? বলছে হ্যাঁ চ। শাশুড়ি বলছে আল্লাহ আমার জামার মাথায় বাস ফেলো, আমার মেয়ে ছাড়িয়ে নেবো, এ মানুষ না, আর এর বংশ ধ্বংস করো। নিজের মা শুনলো, বলছে বিন শোন, তুই না গাড়ি ভাড়া করে মক্কায় যা, মক্কায় গিয়ে আমার ছেলের জন্য বদদোয়া কর আর আমার সংসারের জন্য বদদোয়া কর। একটা কথা শুনে যা, তোর গালতে ফেঁকানি ছুটে যাবে, গেঁজা উঠবে, তোর দোয়া কবুল হবে না। শুধু কে বেঁচে আছে দেখে যা, কে বেঁচে আছে দেখ, শাশুড়ির দোয়া কবুল হবে? জোরে বলেন কবুল হবে? তা শাশুড়ির দোয়া কবুল যদি নাও হয়, মায়ের দোয়া যদি কবুল হয়, তো শাশুড়ির নব্বই টাকা শাড়ি দেওয়া যায় না। তাহলে কি করব? শাশুড়ির যদি এক হাজার টাকা শাড়ি দেই, মায়ের এক হাজার। শ্বশুরের দেখি পাঁচশো টাকার লুঙ্গি দেই, তো বাপের পাঁচশো। দুটো একটা মুখ্য আছে, শ্বশুরের লুঙ্গিটা সাড়ে চারশো টাকার, বাপের লুঙ্গিটা একশো দশ টাকার, শাশুড়ির শাড়িটা আড়াই আড়াই হাজার টাকার, আর মায়ের শাড়িটা দেড়শো টাকার। মা বলছে বাবা তো শাশুড়ির শাড়িটা এত ওজন, আমারটা এত হালকা। তা বলছে তোমার জ্ঞান নেই, টাকা পয়সা নেই, শাশুড়ি বিদায় করছি বলে ওইটা দামি শাড়ি, তুমি এই নিয়ে চুপ করে থাকো। মায়ের কলেজা ফেটে যাবে না যাবে না? ফেটে যাবে না যাবে না? এইবারে শাশুড়ি যদি বলে আল্লাহ আমার জামাই যেন মাটি মুঠো করলে সোনা মুঠো হয়, আল্লাহ কি দিলে দয়া, আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আর মা বলছে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, আমার নব্বই টাকা শাড়ি দিয়েছো আল্লাহ, ও যেন মাটি মুঠো করলে সঙ্গে সঙ্গে হাতে গু ওঠে আল্লাহ। গু উঠবে না উঠবে না? সেজন্য মায়ের কদমের তলায় রাসূলুল্লাহ বলেছে সন্তানের জান্নাত। জোরে বলুন, আরো জোরে বলুন। পৃথিবীর জমিনে নারীদের কদমের তলায় ওরা হলো মায়ের জাত, ওদের কদমের তলায় আল্লাহর জান্নাত। তাই আল্লাহ পাকের জান্নাত রয়েছে মায়ের কদমের তলায়। মা যদি মদ খায় প্রত্যেক দিন পাঁচ লিটার করে, ওই মায়ের মারা যাবে না, যাবে না, যাবে না। মা যদি বলে কোরআন মানি না, ওই মায়ের মারা যাবে না। মা যদি বলে আল্লাহ মিথ্যা, ওই মায়ের মারা যাবে না, যাবে না, যাবে না। বরং নরম ভাষায় মিষ্টি কথায় মা বাপকে বোঝাতে হবে। তারা যদি না বোঝে বিচার করবে আল্লাহ, সন্তান বিচার করতে পারে না। মুখ জম, বিশাল নামাজি, তোমার নামাজ তোমার জাহান্নামে চলে যাবে যদি তোমার মা বাপ নারাজ থাকে। আর মায়ের কাছ থেকে দোয়া নিয়ে মাকে খুশি করিয়ে সুন্দরবনে জঙ্গলে যাবে, মা বলবে তোর বাগে ছুঁইবে না, ওর বাগে ছুঁইবে না। তার একটা প্রমাণ দিচ্ছি, দাদা হুজুর বড় না মা বড়? এর কথা বলে না তো। পাঁচ হুজুর বড় না মা বড়? তাহলে দাদা হুজুরের কথা শুনে, পাঁচ হুজুরের কথা শুনে যারা জঙ্গলে গিয়েছে এদের বাগে খেয়েছে? জোরে বলেন খেয়েছে? সুফি আব্দুল মমিনের খেয়েছে? দীর্ঘদিন জঙ্গলে। বলছে কে পাঠিয়েছে? বলছে ফুরফুরার আবু বকর সিদ্দিক। বলছে তাহলে খাবো না, আমরা তোর পাহারা দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোরকে পাঠিয়েছে মেজলা হুজুর পীর কেবলা, তোরকে পাঠিয়েছে ছোট হুজুর পীর কেবলা। এরা শুধু গিয়ে নাম বলেছে বাঘের কাছে যে আমাদের হুজুর পাঠিয়েছে, খাইনি। আর হাদিস শরীফের ভিতরে এসেছে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম গাজলা নদীর উপর দিয়ে ঘোড়া ছুটিয়ে দিল। ঘোড়া ছুটে সাগর পাড়ি পার হয়ে গেল, কোনো ঘোড়ার পায়ের খুরে পানি লাগেনি। সমস্ত সাহাবায়ে কেরাম ওপারে গিয়ে বলছে, এই জঙ্গলি জানোয়ারেরা, আমরা কয়েকটা দিন এই জঙ্গলে থাকবো, তোরা চলে যা, আমরা মানুষ এসেছি জঙ্গলে। কে পাঠিয়েছে? আল্লাহ নবী পাঠিয়েছে। জোরে বলুন, কে পাঠিয়েছে? ওয়াজগুলো বোঝার চেষ্টা করবেন। এদেরকে পাঠিয়েছে আল্লাহর ওলি পাঠিয়েছে, ওদেরকে পাঠিয়েছে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের পাঠিয়েছে। ওরা দেখলো এরা অরিজিনাল মানুষ আর নবী পাকের সৈন্য, নবী পাকের সাহাবী। আমরা জঙ্গল ছেড়ে দিলাম। আল্লাহর কসম কেতাবে লেখা, বাঘের বাচ্চা বাঘ গালে করে নিয়েছে, সাপের বাচ্চা সাপ নিল, ডিম নিল, বাচ্চা নিল, সব নিয়ে জঙ্গল পরিষ্কার করে দিল। মানুষ এসে জঙ্গলে থাকবে। আর আমরা যদি জঙ্গলে যাই সর্বপুরি খাবে, খাবে না, খাবে না। এখন যদি এখন আমরা যারা ইমানদার আছি, এখন এখন যদি ওমর হুজুর এখানে আসে, এ যদি বলবো তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান। তুমি আমার আব্বা জানের মুরিদ তো? হ্যাঁ দাদা হুজুর ভালোবাসি। হ্যাঁ আমারও মুরিদ তো? হ্যাঁ মুরিদ। তা তোমার দেড় বছর সুন্দরবন জঙ্গলে, কেঁদো জঙ্গলে থাকতে হবে, কেঁদো যেখানে বাঘ বেশি। একজন লোক রাজি হবে? হুজুর আমি ওতে নেই, আমি আগে ফুরফুরা ছিলাম, এখন তবলিগ হয়ে গেছে। মানে ও যাবে? এই সেরম লোক একজন আছে? যদি কেউ থেকে থাকেন তাহলে কাল আমি ফুরফুরে একটা পিসে নিয়ে আসবো, এনে ওর হাতে বয়াত করে ছেড়ে দেবো, এ জিন্দিগি যাবে না। এখন তো হুজুর আছে, একজন বিশ্বাস করে যাবে, সে বিশ্বাস উঠে গেছে, সে বিশ্বাস নেই যে আল্লাহর ওলিদের কথা সত্য, আল্লাহর ওলি বেশক আল্লাহর ওলি, এরা যদি পাঠিয়ে দেয় তো বাঘ খাওয়া তো দূরের কথা, বাঘ এসে আমাদের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। তো সব বাঘের বাচ্চা বাঘ চলে গেল, সাপের বাচ্চা সাপ চলে গেল, এদিকে সমস্ত সিংহর বাচ্চা চলে গেল, সিংহ চলে গেল, জঙ্গল পরিষ্কার। কারণ মোমেন যতদিন দুনিয়ায় থাকবে তামাম মখলুক পৃথিবীর জমিনে থাকবে, মোমেন যেদিন থাকবে না, ইজাস সামাউন ফাতারাত, আল্লাহ আসমান আসমানে রাখবে না, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আসমানের তারকাগুলো আল্লাহ পাক ভেঙে জমিনে ফেলে দেবে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, তামাম পৃথিবীর সমস্ত সাগরের পানি আল্লাহ শুকিয়ে দেবে। এই সাগরের পানি শুকোবে না শুকোবে না? জোরে বলেন। এই আসমানের চাঁদ বড় না তারা বড়? জোরে বলেন। আসমানের তারকাগুলো বড়, লক্ষ লক্ষ গুণ বড়। একটা তারা আসমানে থাকবে না, আল্লাহর কোরআন বলছে সব জমিনে ফেলে দেবে। কোথায় আছে? একটু শোবো, আর ভাল লাগে না শোবো। এরা প্রেমিক নামের কলঙ্ক। যদি রাতের বেলা কোনো প্রেমিকের কথা কোনো বন্ধু এসে বলে যে তুই যে মেয়েটার ভালোবাসছিস, তোর তোর সেই ভালোবাসা, তোর প্রেমিকা তোর তোর নামে কি বলেছে শোন, কুড়ি মিনিট মতো আমার কাছে বলেছে, শুনলে তুই পাগল হয়ে যাবি। সঙ্গে সঙ্গে উঠে বসবে না, শুয়ে শুয়ে শুনবে, উঠে বসবে। ও বলছে এখন তো দশ মিনিট বলিস, এখনো দশ মিনিট বাকি আছে, এই দশ মিনিট কাল সকালে এসে বলি, ও ছাড়বে? সব বলে যাও। সুতরাং আমরা যদি নবী প্রেমিক হই তার প্রমাণ এটাই, এখনো পর্যন্ত আমরা নড়িনি, নবীর আলোচনা শুনতে শুনতে এই পর্যন্ত এসে গেছি। একটা প্রায় বাঁচতে যাচ্ছে, আর হয়তো পনেরো কুড়ি মিনিট বলে আমি দোয়া করব। এই যে এতক্ষণ সময় চলে গেছে আপনারা বুঝতে পারেননি, এর একটা নজির হলো আপনারা মোমেন। কেন মোমেন যখন রসুলুল্লাহর কথা শুনবে, সাহাবায়ে কেরামদের কথা শুনবে, কখন সময় কেটে যাবে ওরা বুঝতে পারবে না। রসুলুল্লাহ সাহাবারা বলতেন, ইয়া রসুলুল্লাহ, যখন আপনার কথা শুনি ক্ষুধা লাগে না, যখন আপনার কথা শুনি পিপাসা লাগে না, যখন আপনার কথা শুনি বিবির কথা বাচ্চার কথা ভুলে গিয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাই। জোরে বলুন,
আরে চিল্লে বলেন।
তো আমরা কার প্রেমে এতক্ষণ পাগল হয়েছিলাম? জোরে বলেন, নবীর। রসুল আমার আল্লাহ পাক বলছে, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
যারা আমার দোস্তর প্রেমে পাগল হয়, দোস্ত তুমি বলে দাও, যারা তোমার প্রেমে পাগল হবে, তোমার ইত্তেবা করবে, তোমার অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। তারা যেন আমার প্রেম করলো, আমার ভালোবাসলো, আর আমি আল্লাহ ডাইরেক্ট তাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে আমি আল্লাহ আমার কুদরতি করে তুলবো। আমার আল্লাহ রাসূলুল্লাহর প্রেমিক যারা বসে আছে, রাসূলুল্লাহর সৈনিক যারা বসে আছে, আমাদের প্রত্যেকের বেগুনাহ মাসুম করে দিয়ে আল্লাহ পাকের কুদরতি করে তুলে নেন। বলেন আমিন। জোরে সবাই আমিন বলেন, আরেকটু জোরে আমিন বলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর এক নাম্বার হলো কি করে? ছোট্ট কথায় বলে দেই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর এক নাম্বার হয়েছিল, রাসূলুল্লাহর কথা শুনেছিল, রাসূলুল্লাহর সঙ্গে বিরাট প্রেম করেছিল। মা খাদিজাতুল কুবরা এক নাম্বার হলো, রাসূলুল্লাহর কথা শুনে সবকিছু দান করে দিয়ে নিজের জীবনটা রাসূলের কদমে দিল, আর রাসূলের জীবনের চেয়ে বেশি ভালোবেসে আল্লাহর আরশ খুশি করলো। আল্লাহ পাক মা খাদিজাকে সালাম পাঠিয়ে দিল। খাদিজাতুল কুবরা দুনিয়ায় আল্লাহ পাক জান্নাতে বাড়ি তৈরি করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি একজনকে বলবো, এই মাদ্রাসাটার জন্য আপনাদের কাছে কিছু কালেকশন করব, আপনারা বসবেন, আমি একটু হাত তুলে তুলে আপনাদের জন্য দোয়া করব। এই মাদ্রাসা, এই রাসূলুল্লাহর ঘর, যারা মাদ্রাসায় দান করে, যারা আল্লাহর ঘরে দান করে, আমার আল্লাহ পাক বলছে তাদের জন্য মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দা, আমি আল্লাহ পাক তোদের শুনিয়ে দিচ্ছি, তোরা শোন, তোরা যদি এক টাকা দিস, আমি আল্লাহ তোদের ঘুরিয়ে দেব দশ টাকা। জোরে বলুন, আর একটু জোরে বলুন। তাহলে ছেলের জন্য টাকা রাখবেন না, মেয়ের জন্য টাকা রাখবেন না, নিজের জন্য কিছু দিয়ে বাদ বাকি হালাল ভাবে যেটুকু থাকে রেখে আপনার পুঁজি সংগ্রহ করে নিয়ে কবরে যাবেন। কারণ বিরাট লম্বা সফর, সেখানে পুঁজি না থাকলে, সফরের সাথী না থাকলে, সফরের সঙ্গী না থাকলে আপনি পুলসিরাত পাড়ি দিতে পারবেন না, পারবেন না, পারবেন না। হাসরের মাঠে আপনার দান প্রহরী হবে, আপনার রোজা প্রহরী হবে, আপনার নামাজ প্রহরী হবে, এরা আপনার গার্ড হবে। ছেলের কাছে বললে ছেলে বলবে চিনি না, মেয়ের কাছে গেলে মেয়ে বলবে জানি না। আল্লাহর কসম, আল্লাহর কোরআন যদি সত্য হয়, দুটো পায়ে ধরে বলছি মেনে নেন। তাই আমি একজনের কাছে আমি পাঁচ হাজার টাকার দাবি করব, একজনের কাছে এই আল্লাহর কোরআনের কারখানা রাসূলুল্লাহর ঘর মাদ্রাসার জন্য একজন পাঁচ হাজার টাকা দেবে। আমি প্রথম তার জন্য হাত তুলে দোয়া করব, তার ময়মুরব্বী সওয়াব রাসানির জন্য। কালকের গোরান বসে গিয়ে জলসায় গিয়ে প্রথমবারে বলেছি, এই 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 ক্যাসেটগুলো হচ্ছে, প্রথমবারে বলেছি যে পঁচিশ হাজার টাকা করে চারজন, সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার টাকা করে চারজন দিয়েছে। দশ হাজার টাকা করে কজন আমি বলতে পারবো না। চার নাম্বার গোরান বস, চার নাম্বার গোরান বস, আমি এই ক্যাসেট ওরা শুনলে খালি বলবে চার নাম্বার গোরান বস। ফার্স্টে কত দিল? চারজনে পঁচিশ হাজার করে এক লাখ, তারপরে দশ হাজার দশ হাজার কত আমি আর বলতে পারবো না, পাঁচ হাজার পাঁচ হাজার অনেকগুলো আরো যা দিয়েছে সেগুলো আমার মনে নেই। এক একটা মানুষ তিন চারবার করে দিয়েছে।
আল্লাহর কসম সব দুনিয়ায় পড়ে থাকবে, কাপড় চোপড় সব থাকবে, কেঁথা কম্বল সব থাকবে, উলঙ্গ করিয়ে গোসল করিয়ে শুধু একটা সাদা থান জড়িয়ে কবরে নামিয়ে দিয়ে বাঁশের আতালি দিয়ে পানি মেরে ঠুকে দেবে, যে ভালো করে ঠুকে দে, দম না ফেলতে পারে। মাটি ভুষ হয়ে আছে, পানি দিয়ে ঠুকে দে, দম দম না ফেলতে পারে। ঠুকে দেয় না, দেয় না, ভালো করে পিটে দেয়। আমাদের প্রত্যেকের পিটে দেবে, প্রত্যেকের ঠুকে দেবে, সবাই চলে আসবে। ফেরেশতা বলবে রাদিতু বিল্লাহি রাব্বাও। আমি বুঝতে পারছি না, ওয়া পিঠি করছে, বুঝতে পারছো না? ওয়াবিল ইসলাম আদিনা, হ্যাঁ মাটি কাটতে বা। আচ্ছা আর একবার বলবো ওয়াবি মুহাম্মাদিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি জানি না বা, সঙ্গে সঙ্গে মা শুরু হবে না হবে না? জোরে বলেন। আল্লাহর কসম যদি মাদ্রাসায় দান করেন, এই দান আপনার গাঢ় হয়ে যাবে। বলবে সাপ কামড়াবি না, মুকুর মারতে পারবি না, কারণ তোরা গজব আর আমি মাদ্রাসার দান আমার আল্লাহ পাকের রহমত। জোরে বলুন, আরো জোরে বলুন। তাই একজন মোমেন সন্তানের চেয়ে বেশি রাসূলুল্লাহকে ভালোবেসে দেখিয়ে দিয়ে পাঁচটা হাজার টাকা বলবে, আমি তার জন্য একটু হাত তুলব। একজনের কাছে দাবি যে আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য, আমাদের নাতি পোতা সন্তানদের কোরআন শেখানোর জন্য মাদ্রাসায় পাঁচটা হাজার টাকা দেব। একজন মোমেন হাত তুলবে আর আমি তার জন্য হাত তুলে সবাইকে নিয়ে একটু দোয়া করব। একজন আল্লাহর জান্নাতি বান্দা আছেন, কোরআন বিশ্বাসী, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর কোরআন বলছে বান্দা যদি এক টাকা দেয় আমি ওই বান্দার দশ টাকা ফিরিয়ে দেবো এক টাকার বিনিময়। আল্লাহর কোরআন যদি সত্য হয়, কোরআনকে বিশ্বাস করে কোরআন সম্মানে একজন পাঁচ হাজার টাকা বলতে পারবেন? শুধু একজন। আমরা যে মার খেয়ে মরবো তার প্রমাণ, নবীর ভালোবাসি না, কোরআন সত্য বিশ্বাস করে উঠতে পারি না। তাই যদি হতো পাঁচ হাজার টাকা যে কজন বসে আছি সব কজন হাত তুলতো, হুজুর কোরআনের জন্য তো, আমাদের নাতি পোতা পড়বে সেজন্য তো। আমরা অনেকে ভাবছি যে আমরা কোরআন শিখিনি, আর আমার নাতি পোতারা যদি কোরআন শেখায়, কোরআন শেখে, তাহলে আমার মা বাপকে অপমান করা হবে। আপনারা কোরআন না শিখে কত দুঃখিত, কত লজ্জিত, মসজিদে নামাজ পড়াতে পারেন না, খতবা খতবা দিতে পারেন না।